হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে যে কোনো মেয়েকে বিছানায় আনার সহজ একটি বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। মেয়ে জ্বালা মিটাতে নিজে থেকে আপনার বিছানায় এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে তার জ্বালা মেটানোর জন্য, আপনার সাথে মিলন করার জন্য, সহবাস করার জন্য। আপনারা অনেকেই আছেন যে যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি আপনার বয়সে বড় অথবা বয়সে আপনার ছোট অথবা আপনার সমবয়সী এবং সে আপনার সম্পর্কে চাচি অথবা ভাবি অথবা আপনার সম্পর্কে সে আন্টি অথবা আপনার সম্পর্কে সে খালা, এবং সেটা আপনার নিজের হতে পারে অথবা আপনার দুঃসম্পর্কের হতে পারে, অথবা আপনি যে অফিসে চাকরি করেন, যে অফিসে আপনি কাজ করেন সে অফিসের কলিগ অথবা আপনার পাশের বাসার ভাবি অথবা পাশের বাসার যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তার সাথে আপনি বিছানায় একটা বারের জন্য হলেও আপনি তার দেহ আপনি ভোগ করতে চান এবং একটা বারের জন্য হলেও তার সাথে আপনি বিছানায় সময় কাটাতে চান, কিন্তু আপনি তাকে কোনোভাবেই মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। এবং সে যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায় অথবা সে যখন আপনার সামনে আসে, তাকে আপনি আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, তাকে আপনি পছন্দ করেন, কিন্তু সে এটা বুঝতে পারার পরও অবুঝের মতো ভান করে, অথবা সে আপনার সামনে আসলে আপনি তাকে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, সেটা দেখে তার আরও ভাব বাড়ে যায়, এমন ভাব করে যে পৃথিবীতে সেই একমাত্র সুন্দরী নারী, তার থেকে সুন্দরী নারী নাই, তার থেকে সুন্দরী মেয়ে নেই, এমন ভাব করে। কিন্তু সে যখন আপনার সামনে আসে, তাকে দেখা মাত্র তার সাথে আপনার সহবাস করতে ইচ্ছা করে এবং তাকে ধরতে ইচ্ছা করে এবং তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকেন আর আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন আর মনে মনে কল্পনা করেন, কিন্তু বাস্তবে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। এটা ভেবে বলতে পারতেছেন না, সে যদি আপনার বয়সে বড় হয় তাহলে এবং সে আপনার সম্পর্কে যদি চাচি হয়, তাকে যদি আপনি বলেন, সে যদি আপনার পরিবারের কাউকে বলে দেয়, অথবা আপনি যদি বিবাহিত হয়ে থাকেন আপনার ঘরের স্ত্রীকে যদি বলে দিতে চাই, অথবা আপনার বাবা মাকে যদি বলে দিতে চাই, অথবা তার স্বামীকে যদি বলে দিতে চাই, এইগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না, কারণ মান সম্মান টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনাকে কিচ্ছু করতে হবে না, শুধু এই নকশাটি যেভাবে অঙ্কন করতে বলবো, যেভাবে নকশাটির নিয়মকানুন বলে দিব, কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু বলে দিব, আপনারা শুধু সেভাবে এই নকশাটা অঙ্কন করবেন এবং যেটা যেটা করতে বলবো সেটা সেটা শুধু করবেন।
আপনার বন্দুকের গুলি মিস যদি হতে পারে, কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না, কারণ এটি আমার পরীক্ষিত নকশা। আমি এই নকশাতে অনেক কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি। তো আমি যেহেতু ফলাফল পাইছি আপনারাও পাবেন। আর আমি এই জন্য এতটা গ্যারান্টি দিয়ে আপনাদের বলতে পারতেছি, কারণ আমার এটি পরীক্ষিত নকশা। আর যারা আপনারা নকশা চিনেন, এগুলো কাজের প্রতি একটু হলেও ধারণা আছে, তারা এই নকশাটি দেখা মাত্র এই নকশাটির সম্পর্কে এবং এই নকশাটির শক্তি কতটুকু এবং এই নকশাটি পাওয়ারফুল কতটুকু সেটা দেখা মাত্র আপনারা বুঝে যাবেন। আর একটি কথা বলি, আপনারা কিন্তু এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন যে হয়তো আপনারা অনেকেই আছেন অনেক ভিডিও দেখে কাজ করছেন, কাজের ফলাফল পান নাই। তো তাদের ক্ষেত্রে আমি একটা কথা শুধু বলবো, আপনাদের কাছে আমার এটি হাত জোড় অনুরোধ, আপনারা শুধু এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন যে আমি এই নকশাটির দ্বারাই কাজের ফলাফল পাবই পাবো। আপনারা হয়তো অনেক ভিডিও দেখে কাজ করছেন, তো আপনারা যদি আবার এইটা মনে করে কাজ করেন যে অনেক ভিডিও দেখে কাজ করছি তো সেইগুলোর মতো কাজ করে রাখলাম, হলো হলো, না হলো নাই, তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। সঠিক নিয়মে কাজ করলেও কাজের ফলাফল পাবেন না। এক কথায় মন মানসিকতা এরকম করতে হবে যে আমি এর আগে যতগুলো কাজ করছি সেগুলো হিসাব বাদ, আমার এইটাই প্রথম কাজ, এইটা আমার শেষ কাজ, আর আমি এই নকশাটির দ্বারা কাজের ফলাফল পাবই পাবো। এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন। আর যে নিয়মগুলো বলে দেবো সেই নিয়ম কানুনগুলো শুধু অক্ষর অক্ষরে পালন করবেন। বন্দুকের গুলি মিস হলেও কাজের ফলাফল মিস হবে না। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে, কীভাবে কী করতে হবে সব কিছু আমি বলে দিব নিয়মকানুন। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, কারণ ভিউয়ার্স আপনাদের জন্য এত খাটাখাটনি করে ভিডিও বানাই দিই এবং যাতে আপনারা উপকৃত হন। তো আপনারা যদি আমাকে পাশে যদি আপনারা না থাকেন এবং আপনারা যদি আমাকে উৎসাহিত না করেন তাহলে এত খাটাখাটনি কাজের জন্য। তো অবশ্যই আপনারা আমাকে উৎসাহিত করবেন এবং আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আর আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি ছাড়া কাজ করলে কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিয়ে কাজ করতে পারে, অনুমতি নেবেন কীভাবে কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটি কোনো জায়গায় যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তার উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবার বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আশা করি ভিডিওটি যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে আমাকে ফোন দেওয়ার দরকার হবে না। তো তারপরে বলতেছি, কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে আমাকে বলবেন, আমি বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। ওপর ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। আর যদি কোনো কারণবশত আপনারা কাজ না করতে পারেন তাহলে আমাকে বলবেন, আমি 100% গ্যারান্টি সহকারে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোনো স্কিপ করবেন না, কোনো টেনে টেনে দেখবেন না।
তো বেশ, এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দেবো, কোন সময় নকশাটা অঙ্কন করতে হবে, কোন দিন অঙ্কন করতে হবে, সব কিছু বলে দেবো। আপনারা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করার সময় কেউ যাতে না দেখতে পারে, এই নকশাটি অঙ্কন করার সময় কেউ যদি দেখে ফেলে কাজের ফলাফল পাবেন না এবং আপনার বরঞ্চ উল্টে ক্ষতি হতে পারে। তো অবশ্যই এই নকশাটি যখন অঙ্কন এমন জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন যে জায়গায় বসে থেকে অঙ্কন করলে মানুষ তো দূরে গেছে, কাকপক্ষেও টের পাবে না, এরকম একটি জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের রবিবার দিনে। রবিবার দিনের আপনি যে কোনো টাইমে যে কোনো সময় আপনি এই নকশাটি অঙ্কন করতে পারবেন, রবিবার দিনে যে কোনো সময় এক কথায়। আর এই নকশাটি যখন আপনি অঙ্কন করবেন তখন শরীরটা অবশ্যই পাক করে নকশাটি অঙ্কন করবেন। তো বেশ, প্রথমত আপনি রবিবার দিনে যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন, যে সময় নকশাটি আপনি প্রয়োগ করবেন সেই সময় যদি শরীর না পাক থাকে তাহলে শরীরটি আগে পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে একটি আপনি সাদা খাতার পাতা সংগ্রহ করবেন আর একটি লাল কালি কলম সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে যাতে স্কেল আপনি একটি সংগ্রহ করবেন যাতে নকশাটি আপনার অঙ্কন করতে সুবিধা হয়। তো এই কয়টি জিনিস সংগ্রহ করে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে, প্রথমত এই নামের জায়গায় লিখবেন আপনি যে মেয়েকে আপনি পড়াতে যাচ্ছেন এবং যে মেয়ের সাথে আপনি বিছানায় মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি পছন্দ করেন সেই মেয়ের যে নামটি সেই নামটি এখানে লিখবেন। আর এই নামের জায়গায় আপনার নিজের যে নাম সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে ওই নকশাটি আপনি যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি বিছানায় নিয়ে এসে তার সাথে সহবাস করতে যাচ্ছেন সেই মেয়ের শরীরে আপনাকে নকশাটি যেভাবে হোক কলাকৌশল আপনাকে একবারের জন্য শুধু খালি স্পর্শ করতে হবে, তার পিছন থেকে হোক সামনে থেকে হোক যেভাবে হোক কলাকৌশলে শুধু তার শরীরে আপনি স্পর্শ করবেন। নকশাটি স্পর্শ করার পরে আপনি যেই বিছানায় তাকে হাজির করবেন এবং যে বিছানায় তার সাথে আপনি মিলন সহবাস করবেন সেই বিছানার নিচে এসে আপনাকে ওই তার গায়ে স্পর্শ করার পরে আপনি ওই নকশাটি নিয়ে আপনি যে বিছানায় তাকে হাজির করতে চাচ্ছেন এবং যে বিছানায় তার সাথে মিলন সহবাস করবেন সেই বিছানায় আপনি নকশাটি রেখে দিবেন। সেই বিছানার বালিশের তলে হোক আর আপনার যেখানে হোক আপনি তার সেই বিছানার যে কোনো একটি জায়গায় আপনি রেখে দিবেন শুধু নকশাটি। রেখে দেওয়ার পরে আপনি শুধু তার নাম ধরে একবার বলবেন, অমুক আমার বিছানায় হাজির হোক, অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। এভাবে একবার বলবেন। একবার বলার পরেই সে ঠিক হাতে গোনে আপনি 1 ঘন্টা অপেক্ষা করবেন। 1 ঘন্টার মধ্যে সে আপনার বিছানায় গোপনে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে আপনার সামনে এসে কাপড় খুলবে এবং খুলে আপনাকে লাগাতে বলবে তার জ্বালা মেটানোর জন্য। আর সেই লজ্জা শরম ভুলে আপনার কাছে এসে ধরা দিবে সে নিজে থেকে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। তো এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্রমন্ত্র কার্যকারিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।